जनाबे उमर की ललकार की ललकार बन।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় কৃতজ্ঞতা প্রকাশ। কৃতজ্ঞতা প্রকাশ দুই ধরনের, একটা হলো স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ। আপনারা স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ সম্পর্কে আপনারা সকলেই জানেন, এ বিষয়ে আমি কথা বলবো না। আমি সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা নিয়ে কিছু কথা বলবো। সৃষ্টির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, কাউকে যখন উদাহরণস্বরূপ কোনো কিছু দেয়া হয় তখন তার পরিবর্তে তারও উচিত তাকে কিছু দেয়া। যদি তার দেওয়ার মতো কিছু না থাকে তাহলে তার প্রশংসা করা এবং তার কৃতজ্ঞতা আদায় করা। আর যদি আমরা তার প্রশংসা না করি তাহলে কৃতজ্ঞতা আদায় করা হলো না, অকৃতজ্ঞতা প্রকাশ করা হলো। সুতরাং আমরা চেষ্টা করব কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহ রাসূল বলেছেন, কারো প্রতি কোনো অনুগ্রহ করা হয় যখন, তখন সে যদি বলে জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, তাহলে তার যথোপযুক্ত প্রশংসা করা হলো। আর কৃতজ্ঞতা আদায়ের পদ্ধতি আমরা তিনটি পদ্ধতি রয়েছে। যে কেউ কোনো উপকার করলে বা হাদিয়া দিলে সমপরিমাণ উপকার করার চেষ্টা করা বা সমপরিমাণ হাদিয়া দেয়া। দ্বিতীয়ত হলো হাদিয়া দেয়া বা উপকার করা সম্ভব না হলে তার প্রশংসা করা, অন্তত জাযাকাল্লাহু খাইরান বলা। তা আমরা অনেক সময় ধন্যবাদ বলি, thank you বলি, জাযাকাল্লাহু খাইরান বলি। তাহলে আমরা কি বলবো? কেউ যদি উপকার করে তাহলে আমরা তখন কি বলবো? যে প্রত্যেক জাতির কি নিজস্ব কৃষ্টি কালচার সংস্কৃতি রয়েছে এবং নিজস্ব ভাষা রয়েছে এবং ভাব আদান প্রদানের পদ্ধতি রয়েছে। এই সকল কিছুইকে আমরা কি সংস্কৃতি বলি। যেরকম প্রত্যেক ধর্মেরই আলাদা আলাদা সংস্কৃতি রয়েছে, প্রত্যেক জাতির প্রত্যেক গোষ্ঠীর আলাদা আলাদা সংস্কৃতি রয়েছে, তেমনি ইসলামেরও মুসলমান জাতির জন্য আলাদা সংস্কৃতি রয়েছে। যে মুসলিম জাতির নিজস্ব সংস্কৃতি অনেক সমৃদ্ধ এবং সেই সংস্কৃতি অনুসরণ করা হয় হলো মুসলমানিত্বে অটল থাকা। আমরা যদি মুসলমানের দেয়া সংস্কৃতি, ইসলামের দেয়া সংস্কৃতি অনুসরণ করি, তাহলে সেটা আমাদের জন্য, মুসলমানদের জন্য সে সংস্কৃতি অনুসরণ করা উচিত। যে ইসলাম কি? ইসলাম একটি পূর্ণাঙ্গ এবং সার্বজনীন সংস্কৃতি সম্পন্ন জীবন বিধান। Islam is a complete code of life. ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, যে একটি মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং সকালবেলা ঘুম থেকে জাগ্রত হওয়া থেকে আবারই রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রত্যেকটি নিয়ম, প্রত্যেকটি পদ্ধতি ইসলামে দেয়া রয়েছে এবং কোনটা মানুষের জন্য কল্যাণকর, কোনটা অকল্যাণকর, সেগুলো সুন্দরভাবে ইসলামে উপস্থাপন করা হয়েছে। সুতরাং একজন মুসলিম হিসেবে চলার পথে কৃতজ্ঞতা প্রকাশের ক্ষেত্রে আমরা অন্যের দাঁড় করা পরিভাষা ব্যবহার করব না। যেরকম অনেকে ধন্যবাদ বলেন, অনেকেই thank you বলেন, এগুলো না বলে আমরা জাজাকাল্লাহু খাইরান, যে পদ্ধতি ইসলামে দেয়া আছে, জাজাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, এই সংস্কৃতি বা এই কথা যদি আমরা বলি, তাহলে প্রিয় বন্ধুগণ, খুবই সুন্দর এবং একটি পরিভাষা প্রকাশ করা হলো যে এটার জন্য আপনি আল্লাহ রাসূল এভাবে শিখিয়েছেন। মুসলমান হিসেবে আমাদের উচিত জাজাকাল্লাহু খাইরান বলা। আমরা আজ থেকে চেষ্টা করব thank you অন্য ধর্মের সংস্কৃতি না বলে আমরা ইসলামের সংস্কৃতি ব্যবহার করার চেষ্টা করব এবং এটাই কৃতজ্ঞতা প্রকাশের জন্য অধিক যুক্তযুক্ত। আসসালামু আলাইকুম।